আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি আছি মক্কাতে। সো মক্কাতে কিভাবে জমালের, জমাল মানে ওট, ওটকে জমাল বলা হয় আরবিতে, ইংলিশে বললে ক্যামেল। সো এটার দুধ কিভাবে ফ্রেশ দুধ আপনি দহন করে খেতে পারেন, কোথায় পাওয়া যাবে মক্কাতে, সেই আমি জায়গাটার নাম আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দিচ্ছি। সো এরপরও আমি লোকেশনটা দিয়ে দেবো, গুগল ম্যাপ যেটা বলা হয় সেটাও দিয়ে দেবো, নিচে পেয়ে যাবেন। মক্কার জমিনে যেখানে আপনারা এসে ফ্রেশ ওটের দুধ খেতে পারবেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। সো কিছু ফ্রেন্ড ছিল আমাদের তুর্কি স্থানের, এখানে আসছিল, তাদেরকে নিয়ে আসলাম। কিভাবে দুধ দহন করতেছে সেটা দেখাই। সো আপনারা একটু দেখেন। সো খুব ফ্রেশ, একদম ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে দুধগুলি দহন করা হয় স্টিলের গাবলাতে। সো দহন করে তুমি সাথে সাথে বসে খেতে পারবা আপনারা যদি চান। এর বাইরে কথা হলো, একদম ওঠের ওলানগুলি ছোট একটা কাপড় দিয়ে বেঁধে রাখে, যাতে বাচ্চাদের ওটগুলি যাতে খেয়ে ফেলতে না পারে, আর কোনো ময়লা না বসে, মাছি না বসে। এই জিনিসগুলি তারা খুব পরিষ্কারভাবে রাখে মাশাআল্লাহ। মাগরিবের টাইম, সূর্য ডুবার ওয়াক্তে আমরা এই টাইমটাতে পৌঁছি। পৌঁছার পরে তাদেরকে বলা হয় কত টাকা নেবে জিজ্ঞাসা করে। বিভিন্ন রেটের আছে এখানে, একদম নর্মালটা তিরিশ রিয়ালের বড় একটা গাবলা দিবে, মিনিমাম এটাতে ফাইভ লিটার না হলেও থ্রি লিটার মতো হবে, থ্রি লিটার ফোর লিটার এতটুকুই হবে বড় একটা গাবলাতে। এটা তিরিশ রিয়াল নেয়, চার পাঁচজনে একদম পেট ভরে খাওয়া যায়। তো আমরা টোটালি পাঁচজন লোক ছিলাম, সবাই খুব তৃপ্তি করে ওটের দুধ খেলাম। এই যে দুধ দহন করে নিয়ে যাচ্ছে কিভাবে দেখাচ্ছি। সো খুব সুন্দর ফ্রেশ, এখানে কোনো গরম করতে হবে না। কোন কোন গরম আছে, প্রথমত একটা গরম শরীর থেকে যখন দুধগুলি নামানো হয়, উনি একজন সৌদি, ওনার ওটগুলি ওনার, তার কাছে হতে পারে এই সুদানি লোকটা কাজ করে। এই হুজুরটা আমার সাথে আসছিল, আমার খুব আজ থেকে দুই বছর ধরে আমাদের সম্পর্ক। সো ওনাকে নিয়ে আসছিলাম। ওটগুলি খুব মাধুর্য, ধরতে খুব ভালো লাগে। সো আপনারা যদি কখনো আসেন কন্ট্যাক্ট করিয়েন অবশ্যই। আমি এরপর গুগলে ম্যাপটা দিয়ে দেবো, যে কোনো কেউ গিয়ে এখান থেকে দুধ কিনে আপনারা নিজের হাতে দহন করে খেতে পারবেন। এ হলো মূলত কথা। তো ছোটো ছোটো বাচ্চাগুলিকে কিভাবে খাবার দিচ্ছে, ফ্রেশ একদম খাবার।
গ্রিন যে গাছগুলি বলা হয় ওগুলি একদম তাদেরকে দিছে। এটা হচ্ছে বেবি, হ্যাঁ এটা হচ্ছে বেবির মা। এরকম ওদেরকে ফ্রেশ খাবার, ফ্রেশ ওয়াটার এগুলি দেওয়া হয়। সো দুধ দহন করে কিছু বন্ধ করে রাখছে, কিভাবে দহন করবে সেগুলি দেখাচ্ছি। খোলা একটা আসমানের নিচে, একদম কোনো ছাতা দেওয়া নাই। সবাই আমরা বসে পিকচার উঠেছে। এই যে দুধগুলি ছাঁকনি দিয়ে কিভাবে ফ্রেশ দুধগুলি ছাঁকনি দিয়ে চায়, এই গাবলাটা বড় দিয়ে দিবে, বড় একটা গাবলা। এটা একটা গাবলার দাম হলো তিরিশ রিয়াল, এর থেকে বড়টা আছে চল্লিশ রিয়াল, ষাট রিয়াল এভাবে। সো এই গাবলাগুলিতে করে নেওয়া হয়, নিয়ে আপনি ছোট ছোট গাবলাতে করে খেতে পারেন, স্টিলের ছোট ছোট গাবলাতে ওগুলিতে করে খেতে পারেন, কোনো বসার জায়গা আছে। সো খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এর এরকম আমরা দুই গাবলা কিনা হয়, এক গাবলা সবাই বসে খায়, এক গাবলা বাসায় নিয়ে আসি। মূলত এ হলো ভিডিও, সবাই দেখে উপভোগ করবেন, ভালো থাকবেন, দোয়া করিয়েন। যদি সুযোগ হয় ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট। সো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। এটা গুগল ম্যাপটা হচ্ছে যে রাশিদিয়া সরায়া, প্রথমত সরায়া মাকবারা বলে, এটার পরে গিয়ে রাশিদিয়া। সে রাশিদিয়াতে আমরা পৌঁছি, আসার পরে বের হয়ে মাগরিবের আগে ওখানে পৌঁছে যায়। প্রায় তিরিশ তিরিশ মিনিটের মতো গাড়ি নিয়ে যেতে হয়। সো রাশিদিয়া থেকে আমরা দুধগুলি খাইয়ে তৃপ্তি মিঠাই আসি। আল্লাহ রসিন রহমত, ফ্রেশ একদম ক্লিন দুধ। সবাই ভালো থাকবেন। এই শেষ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত।